Hello everyone, welcome to the platform of SSC INSIGHT Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। নতুন বছরে সবাই একে অপরকে উইশ করে যে তোমাদের সময় যেন ভালো কাটে। এখন দেখো, সময় তো আপনা আপনি ভালো কাটে না, সময়কে ভালো কাটানোর জন্য কিছু পরিকল্পনা মাফিক আমাদের কিছু কাজ করতে হয়, যার দ্বারা আমাদের পরবর্তীকালের সময় ভালো যায়। তো আমি এটাই আশা করব যে তোমরা সেই রকম পরিকল্পনা নিয়েই এই নতুন বছরটা শুরু করো, যাতে বছরের শেষে গিয়ে তোমাদের আশানুরূপ ফল তোমরা পেতে পারো, যার জন্য তোমরা এতদিন ধরে এত পরিশ্রম করছো সেটা যেন তোমাদের বছরের শেষে গিয়ে সফল হয়। তো এর সাথে সাথে আমিও একটি পরিকল্পনা নিয়েছি বছরের প্রথম দিন থেকে, আজ ১ জানুয়ারি সোমবার, আজকে থেকে আমিও একটা পরিকল্পনা নিয়েছি যে তোমাদের যে আপকামিং এসএসসি বিভিন্ন এক্সাম আসছে, যার মধ্যে স্পেসিফিক্যালি সিজিএল যেটা কিনা সেপ্টেম্বর নাগাদ হওয়ার কথা according to the latest SSC calendar, তো সেই অনুযায়ী আমাদের হাতে ssc cgl এর জন্য যথেষ্ট সময় আছে। শুধু যদি ssc cgl ছাড়াও আদার্স পরীক্ষাগুলোও দেখি, CHSL, MTS, সেগুলোর জন্য আমাদের হাতে যথেষ্ট সময় আছে। বছরের প্রথম দিন থেকে আমাদের কিন্তু একদম পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে হবে এবং সেই জন্য আমিও একটা বলতে পারো রেজলিউশনই নিয়েছি যে আপকামিং সমস্ত এসএসসি এক্সামসের জন্য আমরা একটা প্র্যাকটিস ব্যাচ শুরু করতে চলেছি, যেটা কিনা সম্পূর্ণ ফ্রি, ইউটিউবে আসবে। সপ্তাহে 3 দিন, সোম, বুধ, শুক্র তোমরা এই প্র্যাকটিস ব্যাচের ভিডিও পেয়ে যাবে ইউটিউবে সম্পূর্ণ ফ্রি। এই প্র্যাকটিস ব্যাচে আমরা কি করব, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন্সগুলো ডিটেইলে ডিসকাস করার চেষ্টা করব। আমি এখানে পিনাকেলের প্রিভিয়াস ইয়ারের বইটা ফলো করছি, তোমরা যে কোনো বই ফলো করতে পারো। আমি একটা পার্টিকুলার বই ফলো করছি, বইটি বেশ ভালো এবং এখানে লেটেস্ট সমস্ত প্রশ্ন বেশ ভালোভাবে রয়েছে। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, যে কোনো একটা প্রিভিয়াস ইয়ারের বই ধরেই তো করতে হবে, তো আমি পিনাকেলের বই ধরে করছি। এই প্র্যাকটিস ব্যাচে আমরা প্রত্যেক সপ্তাহে ডিফারেন্ট ডিফারেন্ট টপিক ডিসকাস করব। এই সপ্তাহে যেমন আমরা Spotting Error টপিকটা ডিসকাস করছি, নেক্সট সপ্তাহে আমরা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট ডিসকাস করব। আমি তোমাদেরকে বলবো প্রত্যেকটা কোয়েশ্চেন আসার আগে অবশ্যই ভিডিওটা পজ করে একবার ট্রাই করবে যে তুমি এটা করতে পারছো কিনা। খাতা পেন নিয়ে বসবে, যে যে টপিকগুলো সেখানে আলোচনা হবে প্রত্যেকটাই কোয়েশ্চেনের অ্যানালাইসিস, যেটা মানে কেন আনসারটা হচ্ছে সেটাও আমরা এখানে ডিসকাস করব। তা যদি তোমার সেটা জানা না থাকে অবশ্যই সেটা কিন্তু খাতায় নোট ডাউন করবে। অবশ্যই কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন আসার আগে ভিডিওটা পজ করে একবার ট্রাই করবে যে নিজে পারছো কিনা, কতগুলো পারলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ইংলিশে যেহেতু দেখো খুবই বেসিক জিনিসগুলোই আমাদের আসে, আমাদের ক্লাস 7, 8, 9, 10 এর যে গ্রামার ছিল সেগুলোই কিন্তু আমাদের এখানে পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এই কারণে অনেকে ভাবে যে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন কোয়েশ্চেন প্র্যাকটিসের মাধ্যমেই আমরা এগুলো শিখে নিতে পারি। তুমি ইংলিশে দুর্বল হও, তুমি ইংলিশে মিডিওকার হও, তুমি ইংলিশে ভালো হও, তুমি ইংলিশে তোমার যেরকমই পজিশন থাকুক না কেন, প্রত্যেকেরই কিন্তু বেসিক থেকে একবার পুরো বিষয়টাকে ঝালিয়ে নেওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবে যে প্রয়োজন নেই আমার বেসিক থেকে পড়ার, একই তো জিনিস আমি প্র্যাকটিসের মাধ্যমে করে নেব, কিন্তু তাতে কিন্তু আমাদের প্রিপারেশনে খামতি থেকে যায়। বেসিক না পড়ে র্যান্ডামলি কোয়েশ্চেন তুলে প্র্যাকটিস করলে কিন্তু কখনোই কমপ্লিট শিখতে পারবে না। তাই যারা ভালো, যাদের নিজেদের বুঝতে অসুবিধা হয় না, খুবই ভালো কথা, যে কোনো একটি ইংলিশ বই তুলে তোমরা করে নিতে পারো, প্রত্যেকটা বইতেই খুব ভালো করে আছে। কিন্তু যারা দুর্বল, যাদের মনে হয় যে বই পড়ে জিনিসটা হজম করতে সমস্যা হচ্ছে, বই পড়ে জিনিসটা বুঝতে অসুবিধা হচ্ছে, তাদের জন্য আমাদের ফাউন্ডেশন কোর্স আছে। ফাউন্ডেশন কোর্সে একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা টপিক আমরা ধরে ধরে পড়িয়েছি। প্রত্যেকটা টপিক যতটা ডিটেলসে একজন অ্যাসপিরেন্টের বোঝাটা দরকার ততটাই এখানে করানো হয়েছে এই কোর্সে। তোমরা চাইলে পারে এই কোর্সটি দেখতে পারো। নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সেই নাম্বারে অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, চাইলে ডেমো ক্লাসও দেখে নিতে পারো। কিন্তু একটাই তোমাদের কাছে অনুরোধ বলতে পারো যে বেসিক না শিখে কিন্তু একদম র্যান্ডামলি প্র্যাকটিসের দিকে এগিয়েও না। যদি মনে হয় কোনো কোর্সের প্রয়োজন আছে, কেউ ধরে ধরে বুঝিয়ে দিলে, বাংলায় জিনিসগুলো শিখিয়ে দিলে পরে তোমার সুবিধা হবে, তাড়াতাড়ি জিনিসগুলো ক্যাচ করতে পারবে, তবে কিন্তু অবশ্যই একবার কোর্সটা কনসিডার করতে পারো। তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক।
চলো তাহলে প্রথম প্রশ্নটা দেখে নেওয়া যাক। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে? During an earthquake it is advised to take cover above a table to save your life. তাহলে এখানে নিজেকে কভার করার কথা বলা হচ্ছে নিজের প্রাণ বাঁচানোর জন্য। তাহলে কভার করার ক্ষেত্রে আমি যদি টেবিলের উপরে থাকি তাহলে তো আমার নিজেকে কভার করা যাচ্ছে না, তাই না? এখানে যে বলছে যে it is advised to take cover, cover করতে বলা হচ্ছে নিজেকে, ঠিক আছে? তা কভার করতে বললে অ্যাবাভ আ টেবিল তো পসিবল না, টেবিলের উপরে নিজেকে কি করে কভার করবে? টেবিলের নিচে নিশ্চয়ই নিজেকে কভার করতে হবে, তাই না? তাহলে এখানে অ্যাবাভে এরর আছে, অ্যাবাভ হবে না, এটা হবে under a table. Okay, during an earthquake it is advised to take cover under a table to save your life. ঠিক আছে, তাহলে আমাদের আনসারটা কি হবে? কভার অ্যাবাভ, এখানে এরর আছে, তাহলে অ্যাবাভ আমি কোথায় দেখতে পাচ্ছি? আচ্ছা, অপশন নাম্বার এ। তাহলে option number A will be the correct answer. Okay, বোঝা গেছে? চলো তাহলে নেক্সট প্রশ্নে যাওয়া যাক। নেক্সট প্রশ্নে কি বলছে? He used to reply that the only place for which he went was the town library. এবার দেখো ভালো করে কি বলছে প্রশ্নটাতে। He used to reply, okay, he used to reply হয়ে গেল। তারপর বলছে that only place for which he went, তাহলে যেখানে সে যাচ্ছে সেটা একটা অনলি প্লেস, একমাত্র জায়গা। তাহলে একটা জায়গার কথা বলা হচ্ছে, অনলি প্লেস বলেছে, তাই তো? একটা জায়গার কথা বলা হচ্ছে। তাহলে জায়গার কথা বললে সেখানে আমি হুইচ কি করে ব্যবহার করব? হুইচ তো ব্যবহার করতে পারি না আমার, তাহলে সেখানে কি ব্যবহার করা উচিত? হোয়ার ব্যবহার করা উচিত ছিল, তাই তো? হুইচ আমি ব্যবহার করতে পারি না, যেহেতু এখানে একটা প্লেসের কথা বলা হচ্ছে, তাই তো? তাহলে আমি সেখানে হোয়ার ব্যবহার করতে পারি। তাহলে এখানে যে এররটা আছে সেটা হচ্ছে আমার হুইচে আছে। ওকে, আমি অপশানে দেখবো কোথায় আছে। আচ্ছা, অপশন নাম্বার বিতে হুইচ আছে, তার মানে option number B will be the correct answer. এখানে আমার এররটা আছে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নি। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? The child The child was gazing longingly at the toy. Okay, তো আমাকে ভালো করে দেখতে হবে কোথায় আমার এরর হতে পারে। দেখো, the child was gazing longingly, কোনো সমস্যা নেই এটাতে। অ্যাট the toy prepositional এররও নেই, প্রিপোজিশনও ঠিক আছে, তাহলে এই সেন্টেন্সটাতে কোথাও কোনো এরর নেই। তাহলে এর যে আনসারটা হবে সেটা হচ্ছে option number C, that is no error. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই আমরা। নেক্সট কোয়েশ্চেনে কি বলছে দেখো, নেক্সট কোয়েশ্চেনে বলছে has Gita any previous knowledge of work with junior colleagues? Has Gita any previous knowledge of work with junior colleagues? এখানে যে আন্ডারলাইন করা আছে না, দেখো হ্যাজ, এনি, ওয়ার্ক, উইথ, এই আন্ডারলাইনগুলোই দেখো নিচে একটা একটা করে দেওয়া আছে। এবার এগুলোর মধ্যে কোনটাতে প্রবলেম আছে কোনটাতে এরর আছে তোমায় খুঁজে বার করতে হবে। তাহলে এটা একটা অনেকটা সিম্পলিফাই হয়ে গেল, তোমাকে পার্টিকুলার চারটে ওয়ার্ডই দিয়ে দিয়েছে যে কোনটাতে এরর আছে তুমি খুঁজে বার করো, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা তাহলে প্রথম থেকে দেখবো, প্রথম থেকে কি বলছে। প্রথম থেকে বলছে হ্যাজ গীতা এনি, কোনো সমস্যা নেই, গীতার সাথে third person singular number has যাবে, কোনো প্রবলেম নেই। Any previous knowledge of work with junior colleagues. এবার দেখো কি বলছে, বলছে previous knowledge of work with. Okay, এই জায়গাটা ভালো করে ফোকাস করো, এই জায়গাটা কি বলছে, previous knowledge of work with junior colleagues. এবার আমরা কি জানি, আমরা জানি যে প্রিপোজিশনের পরে সাধারণত কিন্তু জিরান্ড ফর্ম বসে। ওকে, নলেজ অফ আছে, অফ কি আমার, অফ হচ্ছে প্রিপোজিশন, তাহলে অফের পর কি বসা উচিত ছিল, ওয়ার্ক না বসে ওয়ার্কিং বসা উচিত ছিল, তাই তো? তাহলে knowledge of working with junior colleagues হওয়া উচিত। তাহলে option number D will be the correct answer. এখানেই হচ্ছে আমার এররটা আছে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে দেখা যাক। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, নেক্সট কোয়েশ্চেন বলছে one can never imagine how hot it gets in Delhi unless one does not go there in person. Okay, তাহলে আমরা এখানে জানি যে এরকম মানে এই ধরনের সেন্টেন্সে, এই ধরনের সেন্টেন্সগুলো অ্যাকচুয়ালি খুব কমন, বেশ দেখা যায় আর কি সিজিএল এরকম ধরনের কোয়েশ্চেন। কি বলছে দেখো, unless one does not go, একদম এখানেই তুমি একদম ফার্স্টে তাকাবে, unless one does not go there in person. Okay, এবার আনলেস কথাটা ইটসেলফ হচ্ছে নেগেটিভ। আনলেস কথাটা যখন ইটসেলফ নেগেটিভ তখন তার সাথে কিন্তু আর আলাদা করে নেগেটিভ ডাজ not বসানোর কোনো প্রয়োজন নেই। ওকে, তাহলে আমার এখানে কি হওয়া উচিত ছিল, আনলেস ওয়ান গোজ, এখানে হওয়া উচিত ছিল আনলেস ওয়ান গোজ। ওকে, তাহলে কি হবে, অপশন নাম্বার কোনটা, option number B will be the correct answer. Okay, option number B will be the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নি।
নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, Neither the doctor nor the nurse were present when the patient reached the hospital. এটাও কিন্তু আমরা বলতে পারি বেশ কমন প্রশ্ন, ঠিক আছে? নাইদার নর, আইদার অর এরকম দিয়ে প্রশ্ন আসে। এই ধরনের প্রশ্নগুলোর কি বৈশিষ্ট্য? এই ধরনের প্রশ্নগুলোতে আমরা দেখতে পাই যে দুটো সাবজেক্ট থাকে, ওকে? এই ধরনের প্রশ্ন দেখতে পাই দুটো সাবজেক্ট থাকে, আর দুটো সাবজেক্ট থাকলে সাধারণভাবে আমাদের যে ডাউটটা অ্যারাইজ করে সেটা হচ্ছে দুটো সাবজেক্ট থাকলে আমার যেই ভার্বটা বসবে সেই ভার্বটা কোন সাবজেক্ট অনুযায়ী বসবে, মানে প্রথম সাবজেক্ট অনুযায়ী বসবে নাকি সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী বসবে, ওকে? কোন সাবজেক্ট অনুযায়ী বসবে সেটা হচ্ছে আমাদের একটা ডাউট থাকে, ওকে? এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো সাবজেক্ট আছে, একটা হচ্ছে the doctors আর একটা হচ্ছে the nurse. এবার এখানে যে ভার্বটা বসছে এটা কোন সাবজেক্ট অনুযায়ী বসবে, the doctors না the nurse? ওকে, আমরা দেখব এরকম দুটো রুল আছে, ঠিক আছে? একটা রুল অনুযায়ী আমাদের ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসে, আর একটা রুল অনুযায়ী আমাদের সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ ভার্বের যে নিয়ারেস্ট সাবজেক্ট আছে সেই অনুযায়ী ভার্ব বসবে। এইখানে এই সেকেন্ড রুলটা অ্যাপ্লাই হবে। চারটে কেসের ক্ষেত্রে এই রুলটা অ্যাপ্লাই হয়। একটা হচ্ছে দেখতেই পাচ্ছ নাইদার নর, ওকে, আর একটা হচ্ছে আইদার অর, আর একটা হচ্ছে not only but also, and fourth one is none but. মনে থাকবে either or, neither nor, not only but also, none but. এই চারটে কেসের ক্ষেত্রে ভার্বের যে নিয়ারেস্ট সাবজেক্ট থাকবে সেই নিয়ারেস্ট সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব বসবে। এখানে ভার্বের নিয়ারেস্ট সাবজেক্ট কি আছে? ভার্বের নিয়ারেস্ট সাবজেক্ট আছে the nurse, ওকে? ভার্বের নিয়ারেস্ট সাবজেক্ট আছে the nurse. তাহলে the nurse অনুযায়ী আমাদের এখানে কি বসা উচিত? The nurse যেহেতু সিঙ্গুলার, এজন্য এখানে কি আর ওয়্যার বসবে? এখানে ওয়্যার বসা উচিত না, এখানে ওয়াজ বসা উচিত, তাই তো? তাহলে সে অনুযায়ী আমাদের option number B will be the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? She often accuses him for a lack of morality. আর এখানে চলে এলো আমাদের প্রিপোজিশনাল এরর। এখানে কি আছে? Accuses him for a lack of morality. অ্যাকিউজের সাথে অফ বসে, ঠিক আছে, ফর বসে না। তাহলে সেই অনুযায়ী আমাদের option number D will be the correct answer, যেহেতু অ্যাকিউজেস হিম অফ হওয়া উচিত, ফর নয়। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? নেক্সট কোয়েশ্চেনে বলছে there was no denying the fact, there was no denying the fact that King Lear confided to his daughter Cordelia more than anybody else. আমরা ভালো করে যখন কোনো রকম একবারে যদি তোমার চোখে ধরা পড়ে যায় এরর, তাহলে তো অসুবিধা নেই, কিন্তু যদি চোখে না ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে আমরা ওয়ান বাই ওয়ান একটা একটা করে কিন্তু ওয়ার্ড যেতে থাকবো, দেখবো যে যদি আমাদের মানে আমরা ফাইন্ড আউট করতে পারি, আমরা ধরে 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 গেলেই কিন্তু বা মানেটা বোঝার চেষ্টা করলেই কিন্তু আমরা এররটা ফাইন্ড আউট করতে পারবো। ওকে, দেখো প্রথম থেকে বলছে there was no denying the fact, no problem এখানে। The King Lear confided to, কনফাইডের সাথে টু বসে না, ইন বসে। ওকে, তাহলে সেই অনুযায়ী option number A will be the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলছে? নেক্সট কোয়েশ্চেন বলছে I have never played any game off side this track during the season. Okay, এটা হচ্ছে এখানে প্রবলেমটা হচ্ছে, দেখো I have never played, এখানে টেন্সে কোনো প্রবলেম নেই। Any game off side this track, এটা OFF হবে। Okay, game off side, OF off না, অফ সাইডের কথা বলা হচ্ছে। ওকে, তাহলে সেই অনুযায়ী এখানে দেখো কি করেছে, আন্ডারলাইন করে দিয়েছে, প্রত্যেকটা অপশানে আন্ডারলাইন করে দিয়েছে। আন্ডারলাইন পোর্শনটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে যে কোথায় প্রবলেম আছে, ঠিক আছে? তাহলে এখানে অফ সাইড, তাহলে option number B will be the correct answer. Game off side this track হওয়া উচিত ছিল, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই আমরা। নেক্সট কোয়েশ্চেনে কি বলছে দেখো, there is a whole world out there that is invisible from the naked eye. Okay, there is a whole world, okay, no problem, out there that is invisible from, invisible from না, invisible to হয়। ওকে, invisible to হয়, ঠিক আছে? তাহলে সেই অনুযায়ী আমাদের option number B will be the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেনটা দেখে নেওয়া যাক। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, there are three cup holders placed on the cupboards of the secretariat table. Okay, cupboards মানে কি, আলমারি যেটাকে আমরা বলি, ঠিক আছে? তাহলে কি বলছে, there are three cup holders, কোনো সমস্যা নেই এখানে, সব ঠিক আছে। প্লেসড অন the cupboards, এবার স্বাভাবিকভাবে কাপ হোল্ডার্সগুলো কোথায় থাকবে, আলমারির মধ্যেই থাকবে, তাই না? তাহলে অন the cupboards, এখানেই সমস্যা আছে, অন the cupboards না হয়ে এখানে হবে ইন the cupboards. ওকে, তাহলে আমরা নিচে চলে যাই, দেখি কোথায় আন্ডারলাইন করা আছে। আচ্ছা, অপশন নাম্বার তাহলে বি হওয়া উচিত, তাই না? বিতে আছে আমার অন the cupboards, তাহলে এখানে আমার ইন the cupboards হওয়া উচিত। তাহলে option number B will be the correct answer. Option number বিতে আমার এরর আছে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, the manager told her that she should be a bit more careful while executed the orders of the company. Okay, আমরা তাহলে লাইন বাই লাইন দেখবো কি বলছে। The manager told her, কোনো সমস্যা নেই এখানে, that she should be, তার অবশ্যই উচিত আর কি একটু বেশি কেয়ারফুল হওয়া, আ বিট মোর, আ বিট মোরও কোনো সমস্যা নেই, a bit more careful while executing হওয়া উচিত। ওকে, হোয়াইল এক্সিকিউটিং হওয়া উচিত, হোয়াইল এক্সিকিউটেড নয়, হোয়াইল এক্সিকিউটিং হওয়া উচিত। তাহলে সেই অনুযায়ী আমাদের কোনটা হবে, option number D will be the correct answer. Okay, while executing the orders of the company. Next দেখি কি বলছে। নেক্সট বলছে amla juice is rich with vitamin C. Okay, তাহলে এখানেও হচ্ছে আমার প্রিপোজিশনাল এরর। প্রিপোজিশনাল এররটা কোথায় আছে? Amla juice is rich with vitamin C নয়, rich in vitamin C. Okay, rich in something হয়, রিচ ইন, ঠিক আছে, রিচ ইন ভিটামিন সি হবে। তাহলে option number কোনটা হবে? Option number D will be the correct answer. 13-র D হবে আনসার। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই আমরা। নেক্সট কোয়েশ্চেনে কি বলছে দেখো, I had walked for most of the day to Kanpur and then get on the train by Mumbai. Okay, I had walked এখানে পাস্ট পারফেক্টে চলছে, for most of the day বেশিরভাগ দিনে বেশিরভাগ অংশ, কানপুরের দিকে, টু কানপুর, কানপুরে যাওয়ার কথা বলছে, and then get on the train, আমি ট্রেনে চড়ে যাই, বাই মুম্বাই না, আমি ট্রেনে চড়ে মুম্বাই ফিরেছি, তো টু মুম্বাই হবে, ঠিক আছে। I had walked for most of the day to Kanpur and then get on the train to Mumbai, not by Mumbai, কি হবে? টু মুম্বাই, ঠিক আছে, কোনো কিছুর দিকে যাচ্ছি আমি, তাহলে এখানে অপশন নাম্বার কোনটা হবে? Option number C, get on the train to Mumbai হওয়া উচিত। ওকে, টু মুম্বাই। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? The jury was not happy with the performance and was quite harsh. The singer took their criticism in heart. এখানে হয়ে যাচ্ছে আমার ইডিয়ামসের খেলা। ওকে, টুক টু হার্ট একটা ইডিয়ামস আছে, টুক টু হার্ট মানে কোনো কিছু বলে না, দিল পে লে লিয়া হিন্দিতে যেটা বলে আর কি, মানে খুব আহত হয়েছে আর কি, মানে আহত মানে মনের দিক থেকে আর কি আহত হয়েছে যেটাকে বলে সেটা আর কি, মানে টেক সামথিং টু হার্ট মানে হচ্ছে কোনো কিছু নিয়ে খুব বেশি আর কি দুঃখ পাওয়া বা আপসেট হয়ে যাওয়া, সেটাকে আমরা বলি টুক টু হার্ট বা টেক সামথিং টু হার্ট। তাহলে এখানে মানে ইডিয়ামসের সাথে সাথে প্রিপোজিশনালি এরর, বুঝতেই পারছো প্রিপোজিশন এখানে ইন আছে, সেটা কিনা এখানে টু হবে, টুক টু হার্ট হবে। তাহলে option number C will be the correct answer, 15-র C হবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো। নেক্সট কোয়েশ্চেন বলছে he will make mistakes but he will learn by making mistakes. So dear parents, once you put the money in your children's little pockets, forget all on it. Okay, তাহলে একটু বড় সেন্টেন্স, তাই আমাদের কেয়ারফুলি কিন্তু দেখতে হবে কি বলছে। He will make mistakes, সে ভুল করবে, বাট he will learn, কিন্তু সে শিখবেও, বাই মেকিং মানে ভুল করার মাধ্যমেই সে শিখবে, ভুল করার দ্বারাই সে শিখবে। তো প্রিয় পিতামাতারা, so dear parents, once you put the money in your little children's pocket, children's little pocket, forget all of it. Okay, not on, forget all of it. Okay, তাহলে এখানে প্রিপোজিশনাল এরর দেখতে পাচ্ছি আমরা। অপশন নাম্বার কোথায় আছে? A. Option number A will be the correct answer. Okay, চলো নেক্সট কোয়েশ্চেন দেখবো। After seeing that Shreya was in trouble, Rahul quietly stepped up to help. Okay, তো আফটারের পর এখানে সিং আছে, যেটা কিনা অ্যাপ্রোপ্রিয়েট, একদম কোনো অসুবিধা নেই। ওয়াজ ইন ট্রাবল, এটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই ইন ট্রাবলে। রাহুল কোয়াইটলি, কোয়াইটলিও একদম অ্যাপ্রোপ্রিয়েট আছে adverb. Stepped up to help, এখানে কোনো এরর নেই, no error. 17 D will be the correct answer. Okay, next question কি আছে?
নেক্সট কোয়েশ্চেন বলছে there are no tables at the classroom. এবার দেখো দেয়ার আর নো টেবিলস, কোনো টেবিল নেই ক্লাসরুমে, তাহলে অ্যাট the classroom তো হবে না, কি হওয়া উচিত? হওয়া উচিত ইন the classroom, তাই না? তাহলে আমরা অপশনগুলো দেখে নিই কি আছে। 18 অপশন আছে, আমাকে এখানে আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইন করা থেকে দেখতে হবে কোনটা হবে। তাহলে আমি দেখে নেব, আমি ডি হবে, তাই না? অ্যাট the classroom তো হবে না, আমরা বুঝলাম যেটা ইন the classroom হবে, তাই তো? তাহলে ইন the classroom হলে option number D will be the correct answer. ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নিই। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? He always aimed highly in life. He always aimed highly in life. Highly হচ্ছে আমার এখানে অ্যাডভার্ব, এখানে কাজকে বোঝানোর প্রয়োজন নেই, এখানে সে কি এম করছে সেটা বোঝানোর প্রয়োজন আছে, তাই এখানে হবে হাই, অ্যাডজেক্টিভ হবে, হাইলি না। ওকে, হাই হবে, not highly. তাহলে option number C will be the correct answer, এখানে এমড হাইলি আছে। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। নেক্সট কোয়েশ্চেনে কি বলছে দেখো, I am having trouble deciding in a gift for them, no error. ঠিক আছে, I am having trouble, কোনো অসুবিধা নেই, ডিসাইডিং ইন না, ইন ডিসাইডিং, এটা ডিসাইড করতে সমস্যা হচ্ছে, একটা গিফট তাদের জন্য ডিসাইড করতে সমস্যা হচ্ছে। ইন ডিসাইডিং প্রিপোজিশনের পরে ভার্বের ING form, that is gerund form. ঠিক আছে, তাহলে সেন্টেন্সটা কি হওয়া উচিত যে I am having trouble deciding in না, I am having trouble in deciding a gift for them. তাহলে option number D will be the correct answer. Okay.
That's all for today. আজকে আমরা এই পর্যন্তই পড়লাম। আমি ভিডিওগুলো শর্ট রাখারই চেষ্টা করবো যাতে তোমরা ডে টু ডে ভিডিওগুলো কমপ্লিট করে নিতে পারো, তোমাদের পেন্ডিং যাতে না হয়ে যায়। এবং ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও এবং তোমরা যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। যখন অনেক অ্যাসপিরেন্টদের এই ভিডিওর মাধ্যমে উপকার হবে তখন আমারও ভালো লাগবে তোমাদের জন্য আরও এরকম ভিডিও বানাতে। So see you in the next class. ভালো করে পড়াশোনা করতে থাকো। That's all, thank you.